আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং লিস্টে রয়েছো, বি ইউনিটের যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের নিয়ে একটু আলোচনা করব। এরই সাথে আমি জানাবো যে তোমাদের তৃতীয় মেরিট লিস্টে কোন শাখা থেকে কত দূর পর্যন্ত গেল সেটা আমি জানাবো তোমাদের। আচ্ছা, প্রথমে একটু দেখো যে আজকে কিন্তু আজকে কয় তারিখ? আজকে হচ্ছে সতেরোই মে। আজকে সতেরোই মে, আজকে তোমাদের তৃতীয় মেরিট লিস্ট দিয়ে দিয়েছে এবং দ্বিতীয় মাইগ্রেশন কিন্তু তোমাদের অলরেডি হয়ে গিয়েছে। তো তোমরা অনেকেই টেনশনে আসো যে চতুর্থ মেরিট লিস্টে কত দূর পর্যন্ত যাবে সেটা নিয়েও একটু আলোচনা করব। আশা করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা একটু বড় হবে, কারণ এখানে দেখো বারোটা বারোটা শিফট রয়েছে। প্রত্যেকটা বিভাগের যদি আলাদা আলাদা আলোচনা করতে যাই তাহলে একটু বেশি সময় লাগবে। আচ্ছা দেখো, প্রথমেই মানবিক বিভাগ নিয়ে একটু আলোচনা করি। মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছিল মানবিক শাখা থেকে, তাদের প্রথম শিফটে তৃতীয় মেরিটে গিয়েছে তিনশো পঁচানব্বই পর্যন্ত। দেখো আমি যে প্রেডিকশনটা করেছিলাম যে তোমাদের দ্বিতীয় মেরিটে তিনশো উনচল্লিশ পর্যন্ত গিয়েছে, তৃতীয় মেরিটে আমি বলেছিলাম চারশো দশ পর্যন্ত অথবা চারশো থেকে চারশো দশ পর্যন্ত যাবে, সেখানে তিনশো পঁচানব্বই কাছাকাছি গিয়েছে, ঠিক আছে। অর্থাৎ কতজন স্টুডেন্ট এর মধ্যে ভর্তি হয় নাই একটু চিন্তা করো। আসন সংখ্যা ছিল হচ্ছে একশো নিরানব্বই, সেইখানে মেরিট গিয়েছে তিনশো পঁচানব্বই, অর্থাৎ চারশো। তো চারশো পর্যন্ত গিয়েছে। চতুর্থ মেরিটে যাবে কিন্তু এখান থেকে যদি আমরা চিন্তা করি চতুর্থ মেরিটে আমরা দেখতে পাবো চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ অথবা চল্লিশ পর্যন্ত আমরা দেখতে পাবো যে চতুর্থ মেরিটে টেনেছে প্রথম শিফট থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় শিফটে একটু দেখো, দ্বিতীয় শিফটেও একই একশো নিরানব্বইটি আসন রয়েছিল এবং তৃতীয় মেরিটে গিয়েছে চারশো উনিশ পর্যন্ত, যেখানে সাড়ে তিনশো তিনশো চুয়ান্ন ছিল হচ্ছে দ্বিতীয় মেরিটে, সেখানে চারশো উনিশ পর্যন্ত গেছে। চিন্তা করছো, সেখানে তোমার দেখা যাচ্ছে যে চার একশো পনেরো জন সরি পঁয়ষট্টি জন স্টুডেন্ট পঁয়ষট্টি জন স্টুডেন্ট ভর্তি হয় নাই, ঠিক আছে। এর মধ্যে পঁয়ষট্টি জন একশো নিরানব্বইয়ের মধ্যে এই দ্বিতীয় মেরিটের পঁয়ষট্টি জন স্টুডেন্ট ভর্তি হয় নাই, তৃতীয় মেরিটে তারা সাবজেক্ট পেয়েছে। এখন এদের মধ্যেও দেখা যাবে যে পঁয়ষট্টি জনের মধ্যে দেখা যাবে যে তিরিশ জন অথবা চল্লিশ জন ভর্তি হয়েছে বা তিরিশ পঁয়ত্রিশ জন এরকমই ভর্তি হয়েছে। তো সেই হিসেবে আমাদের দেখা যাচ্ছে যে চতুর্থ মেরিটে চারশো পঞ্চাশ পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, ঠিক আছে। চারশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে, তোমরা আশা রাখো যে চতুর্থ মেরিটে তোমাদের সাবজেক্ট আসবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তৃতীয় শিফটের কথা একটু চিন্তা করি। তৃতীয় শিফটে দেখো আসন সংখ্যা ছিল একশো ছত্রিশ, এখানে বাকিগুলো থেকে মানে প্রথম শিফট দ্বিতীয় শিফটে একশো নিরানব্বই করে আসন ছিল, তৃতীয় শিফটে আসন সংখ্যা ছিল একশো ছত্রিশটি। আর এইখানেই এইখানেই কিন্তু সবথেকে বেশি স্টুডেন্ট সবথেকে বেশি সিরিয়াল পর্যন্ত গিয়েছে মেরিট লিস্ট থেকে। তৃতীয় মেরিটে চারশো চার পর্যন্ত চলে গেছে অলরেডি, যেখানে দ্বিতীয় মেরিটে দুইশো নিরানব্বই ছিল, অর্থাৎ তিনশো তিনশো থেকে তিনশো একশো তিন জন স্টুডেন্ট এখানে তৃতীয় মেরিটে সাবজেক্ট পেয়েছে। সেখানে আমাদের চতুর্থ মেরিটে চতুর্থ মেরিটে কিন্তু আমরা এখান থেকে খুব বেশি আশা করতে পারি, কারণ এখানে স্বাভাবিকভাবেই তৃতীয় শিফটে বিজ্ঞান শাখার স্টুডেন্ট বেশি ছিল। তোমরা জানো যে সরি এখানে বিজ্ঞান শাখার স্টুডেন্ট এইখানে বেশি ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো, তৃতীয় শিফটে এখানে আমাদের চতুর্থ মেরিটে চারশো ষাট অথবা সত্তর পর্যন্ত যেতে পারে। চারশো সত্তর পর্যন্ত তোমাদের যাদের সিরিয়াল রয়েছে তোমরা অবশ্যই কাগজপত্র টাকা পয়সা তোমরা রেডি রেখো, যেন চতুর্থ মেরিট দিলেই তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে। আচ্ছা এবার আসি আমরা বিজ্ঞান শাখা নিয়ে। বিজ্ঞান শাখায় দেখো, প্রথমে বিজ্ঞান শাখার দেখব প্রথম শিফটে প্রথম শিফটে আসন সংখ্যা ছিল হচ্ছে ষাটটি। প্রথম মেরিটে একষট্টি, দ্বিতীয় মেরিটে একানব্বই, তৃতীয় মেরিটে একশো একজন, একশো এক নাম্বার সিরিয়াল পর্যন্ত স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে, ঠিক আছে। এইখানে তৃতীয় মেরিটে তাহলে কতজন স্টুডেন্ট সাবজেক্ট পেল? একানব্বই থেকে একশো এক, অর্থাৎ দশজন স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে। এই দশজনের মধ্যে যদি পাঁচজন ভর্তি হয়, পাঁচটা আরও সিট ফাঁকা থাকবে। তোমরা বিজ্ঞান শাখা থেকে এখানে দেখা যাচ্ছে যে চতুর্থ মেরিটে একশো পাঁচ অথবা ছয় পর্যন্ত যারা সিরিয়ালের মধ্যে রয়েছে তাদের সাবজেক্ট আসবে, ঠিক আছে। তোমরা যাদের একশো পাঁচের মধ্যে অথবা ছয়ের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তোমরা কাগজপত্র টাকা পয়সা রেডি রেখো, ঠিক আছে। দ্বিতীয় শিফটের কথা একটু আসি। দেখো এখানে আসন ছিল আটান্নটি, তৃতীয় শিফট তৃতীয় মেরিটে একশো পনেরো পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, আর দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়েছিল ছিয়ানব্বই পর্যন্ত। ছিয়ানব্বই থেকে একশো পনেরো হিসাব করো যে এখানে উনিশ জন স্টুডেন্ট নতুন করে সাবজেক্ট পেয়েছে, উনিশ জন স্টুডেন্ট। এই উনিশ জনের মধ্যে দেখবা যে দশ জনই ভর্তি হবে না, বা দশ বারো তেরো জনই ভর্তি হবে না, এটাই স্বাভাবিক। কারণ বিজ্ঞান শাখার স্টুডেন্ট এখানে মানবিকে খুব কম আসে। আমি বারবারই বলি যে বিজ্ঞান শাখার স্টুডেন্টরা তারা অন্যান্য জায়গায় তাদের অনেক বেশি আসন রয়েছে, অন্যান্য ভালো ভালো প্রতিষ্ঠানে আসন রয়েছে, যার কারণে জগন্নাথে এই মানবিকে তারা খুব কম স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, ঠিক আছে। তৃতীয় মেরিটে একশো পনেরো থেকে তোমরা একশো পঁচিশ পর্যন্ত তোমরা আশা রাখতে পারো যে চতুর্থ মেরিটেই তোমরা সাবজেক্ট পাবে, ঠিক আছে। এবার দেখো সরি এবার দেখো তৃতীয় শিফটে, তৃতীয় শিফটে আসন ছিল উনচল্লিশটি, আমাদের তৃতীয় মেরিটে এসে ছেষট্টি পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, ছেষট্টি পর্যন্ত, ঠিক আছে, ছেষট্টি পর্যন্ত তারা সাবজেক্ট পেয়েছে। এবং চতুর্থ মেরিটে তারা দেখো এখানে সাতান্ন থেকে ছেষট্টি জন স্টুডেন্ট, ছেষট্টি পর্যন্ত যারা ছিল তারা সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ এখানে নয় জন স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে নতুন করে। তো নয় জনের মধ্যে তিনজন চারজন ভর্তি হতে পারে, আর বাকি দেখবা যে চার পাঁচজনই বা চারজনই ভর্তি হবে না। তো এখানে এর সাথে আরও পাঁচ যোগ করে তোমরা একাত্তর পর্যন্ত বা বাহাত্তর পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে তোমরা সাবজেক্ট পেতে পারো চতুর্থ মেরিটেই, চতুর্থ মেরিটেই তোমরা সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি একটু বাণিজ্য শাখার দিকে। বাণিজ্য শাখায় দেখো প্রথম শিফটে পঁয়ত্রিশটি আসন ছিল, তৃতীয় মেরিটে উনচল্লিশ পর্যন্ত টেনেছে, অর্থাৎ এখানে খুব কম স্টুডেন্টই কিন্তু চান্স পেয়েছে, কম স্টুডেন্ট বলতে কম সিরিয়াল থেকে চান্স পেয়েছে। উনপঞ্চাশ পর্যন্ত যাদের সাবজেক্ট ছিল, তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ, তাদের কিন্তু নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে। তো এখানে যাদের সিরিয়াল তিপ্পান্ন পর্যন্ত রয়েছে, তিপ্পান্ন যাদের সাবজেক্ট রয়েছে, সিরিয়াল রয়েছে, তোমরা চতুর্থ মেরিটে সাবজেক্ট পেতে পারো। তোমরা অবশ্যই তোমাদের কাগজপত্র টাকা পয়সা তোমরা রেডি রেখো, যেন ডেট দিলেই তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে। দ্বিতীয় শিফটে একটু দেখো, বাণিজ্য শাখা থেকে বি ইউনিটে আসন ছিল পঁয়ত্রিশটি, তৃতীয় মেরিটে গিয়েছে ছেচল্লিশ পর্যন্ত, তিনজন স্টুডেন্ট নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে আর খুব বেশি স্টুডেন্ট তোমাদের ভর্তি হওয়ার সম্ভাবনা নেই। তোমাদের সাতচল্লিশ আটচল্লিশ যাদের সিরিয়াল রয়েছে তোমরা আশা রাখতে পারো যে চতুর্থ মেরিটে তোমরা সাবজেক্ট পাবে। সর্বশেষ সর্বশেষ যেটা দেখব সেটা হচ্ছে বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে তোমাদের তৃতীয় মেরিটে চুয়াল্লিশ পর্যন্ত নিয়েছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, অর্থাৎ এখানে চল্লিশ থেকে চুয়াল্লিশ চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে তোমরা একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাবজেক্ট পেতে পারো চতুর্থ মেরিটে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বি ইউনিটের সামগ্রিক আলোচনা, যে চতুর্থ মেরিটে কত পর্যন্ত সাবজেক্ট পাবে এবং তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত সাবজেক্ট গেল। এরপরে আমরা দেখব হচ্ছে সি ইউনিট, ডি ইউনিট এবং এ ইউনিটের যে আলোচনা এবং ই ইউনিটের আমি তোমাদের পোস্ট করে দিয়ে দিব ইনশাল্লাহ। আর চতুর্থ মেরিটে কার কত দূর পর্যন্ত যাবে সেটা নিয়ে আমি পরবর্তী ইউনিটের যা আছে সবগুলোই আলোচনা করবো ইনশাল্লাহ। আর তোমরা কাইন্ডলি একটু ডিসক্রিপশন বক্স চেক করবে। তোমরা তোমাদের যাদের অনেকেই যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের জন্য সবথেকে ভালো একটা সুযোগ, সেটা হচ্ছে আরেকটি নতুন পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে সাতটি প্রতিষ্ঠান রয়েছে। এর আগে আমরা যাকে সাত কলেজ নামে চিনতাম, সেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে নতুন একটা অধ্যাদেশের মধ্য দিয়ে একটা নতুন প্রতিষ্ঠান হতে যাচ্ছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। সো তোমরা অনেকেই হয়তো এটার নাম জানবে সাত কলেজ হিসেবে। তো ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে তোমাদের সেই সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ ডিসিইউ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য ভালো কিছু অপেক্ষা করছে আমার তরফ থেকে। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব, তোমরা সাথে থেকো, এটাই প্রত্যাশা করব। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে বাকি ইউনিটগুলোর ভিডিও তোমাদের দিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।